বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর সব থেকে দামি মুদ্রা কোনটা? আর বাংলাদেশের টাকার সাথে তুলনা করলে সেই মুদ্রার দাম কত দাঁড়ায়? আজকের ভিডিওতে আমরা দেখব শীর্ষ দশ মুদ্রা, তাদের এত শক্তিশালী হওয়ার আসল কারণ আর কিভাবে তারা নিজেদের দেশে উন্নতি করেছে। এ তালিকায় দশ নম্বরে রয়েছে আমেরিকান ডলার ইউএসডি। এক ইউএসডি সমান প্রায় একশো আঠারো টাকা। ডলার বিশ্বের রিজার্ভ কারেন্সি। তেল বাণিজ্য থেকে শুরু করে আন্তর্জাতিক লেনদেনের আশি শতাংশ এর থেকে বেশি ডলারে হয়। উনিশশো চুয়াল্লিশ সালের ব্রেটন উডস এগ্রিমেন্টের পর থেকেই ডলারের আধিপত্য তৈরি হয়। আমেরিকার শক্তিশালী অর্থনীতি, সামরিক ক্ষমতা আর প্রযুক্তিগত আধিপত্য ডলারকে বিশ্বে অপ্রতিদ্বন্দ্বী করেছে। এ তালিকার নয় নম্বরে আছে সুইস ফ্রাঙ্ক। এক সুইস ফ্রাঙ্ক সমান প্রায় একশো তেত্রিশ টাকা। সুইজারল্যান্ডকে বলা হয় বিশ্বের ব্যাংক। তাদের ব্যাংকিং সিস্টেম নিরাপত্তা আর স্থিতিশীলতার জন্য বিখ্যাত। দীর্ঘমেয়াদে রাজনৈতিক স্থিতিশীলতা, স্বর্ণ রিজার্ভ আর আন্তর্জাতিক আস্থা ফ্রাঙ্ককে এত শক্তিশালী করেছে। এ তালিকার আট নম্বরে আছে ইউরো। এক ইউরো সমান প্রায় একশো তিরিশ টাকা। ইউরোপীয় ইউনিয়নের উনিশটি দেশের যৌথ মুদ্রা। এটি বিশ্বের দ্বিতীয় রিজার্ভ কারেন্সি। ইউরোপের শিল্পোন্নত দেশগুলো যেমন জার্মানি, ফ্রান্স, ইতালি একসাথে হওয়ায় ইউরোপের শক্তি বহুগুণ বেড়েছে। এ তালিকার সাত নম্বরে রয়েছে Cayman Island dollar K Y D. One K Y D equal to প্রায় একশো একচল্লিশ টাকা। এটি একটি ছোট দ্বীপরাষ্ট্রের মুদ্রা। কেম্যান দ্বীপপুঞ্জকে বলা হয় ট্যাক্স হেভেন বা কর স্বর্গ। এখানে আন্তর্জাতিক ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যাংক নিজেদের টাকা রাখে কর কম দেওয়ার জন্য। সেই কারণেই মুদ্রার মান এত বেশি। এ তালিকার ছয় নম্বরে আছে ব্রিটিশ পাউন্ড স্টার্লিং জিবিপি। এক জিবিপি সমান প্রায় একশো ছাপ্পান্ন টাকা। পাউন্ড বিশ্বের সবচেয়ে পুরাতন মুদ্রা। ব্রিটিশ সাম্রাজ্যের যুগে পৃথিবীর অর্ধেকের বেশি জায়গা পাউন্ডের অধীনে ছিল। এ তালিকার পাঁচ নম্বরে আছে জর্ডানিয়ার দিনার। এক জর্ডানিয়ার দিনার সমান প্রায় একশো ছেষট্টি টাকা। এ তালিকার চার নম্বরে রয়েছে ওমানি রিয়াল। এক ওমানি রিয়াল সমান প্রায় তিনশো চার টাকা। এ তালিকার তিন নম্বরে রয়েছে বাহরাইন দিনার। এক বাহরাইন দিনার সমান প্রায় তিনশো চোদ্দ টাকা। এ তালিকার দ্বিতীয় নম্বরে রয়েছে কুয়েতি দিনার। এক কুয়েতি দিনার সমান প্রায় তিনশো তিরাশি টাকা। এক নম্বরে রয়েছে লিবিয়ান দিনার। এক লিবিয়ান দিনার সমান বাংলাদেশে প্রায় চারশো তেষট্টি টাকা। হ্যাঁ বন্ধুরা, অনেকেই ভাবেন কুয়েতি দিনার প্রথম, কিন্তু সর্বশেষ তথ্য অনুযায়ী লিবিয়ান দিনার শীর্ষে।
তো বন্ধুরা, এখন আপনি জানলেন পৃথিবীর শীর্ষ দশ মুদ্রা, তাদের শক্তির পেছনের আসল কারণ আর বাংলাদেশের টাকার সাথে তুলনায় তারা কত দামে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আর নতুন কিছু জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।